এই যে গায়ে আবির, এই মূলত এই আবির মেখে কি বলবেন, এই আবির যে আবিরের খেলা আজকের একেবারে গরুয়ার দিনে,
পূর্বে সোশ্যাল মিডিয়ায় বলেছিলাম Arabul islam এখন কোকিল হয়ে গেছে, তিনি কাকের বাসায় ডিম পাড়তে গিয়েছে।
34-এর পরে ওরা জিতে গেছিল। জিতে যাওয়ার পরে ওরা এই 13 বছরে, 13 থেকে 14 বছরে, 13 থেকে 14 বছরে ওরা কি করেছে সেটা সদর যারা জনসাধারণ জানে।
ওনারা নমিনেশন চোর, এত চুরি করার পরে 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 কয়লা কয়লা এড়া ওড়া হাবি জাবি থেকে শুরু করে একাধিক চুরি করার পরে নূতন একটা ডিজিটাল চুরি, যে নমিনেশন চুরি, সেই নমিনেশন চুরি করার পরে তিনি সেই ভিত্তিতে Bhangarh এর মানুষ একটা শান্তি চাইছিল, যে শান্তি পাওয়ার জন্য শাসক দল যেভাবে মানুষের ওপর অত্যাচার নামিয়ে নিয়ে এসেছিল, Bhangarh এর মানুষ নমিনেশন থেকে শুরু করে ভোট থেকে শুরু করে
জনসাধারণ তার পরীক্ষা আজকে তার পরীক্ষায় পাশ করে দিয়েছে। ওইটা মতন চোর আমরা জানি, আমরা ওই Bhangarh এর বাজারে আমি 13 বছর নাইট গার্ড করেছি, আর ওরা দিতে গিয়ে আমার নাইট গার্ডের পিঠে লাথি মেরেছে গরিব মানছি, তো ওগা রক্ত কুকুরের পেটে দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। আমার বেশি কিছু বলার নেই বাবা, জিতেছে, আমাদের কাজ করতে হবে। আমাদের মানুষের কাছে আবেগে আল্লাহ তাদের এ করুক, তাদের কাজ করে দেখতে দিতে হবে ভাইজান, জানো তাদের কাজ যেন করে দেয়।
সবাই তারা লড়াই সংগ্রাম করছে যাতে এই তাই মানুষের জন্য আমরা কাজ করতে এসেছিলাম। মানুষের উপরে আমাদের আস্থা আছে, সেই মানুষ আমাদেরকে রায় দিয়েছে, যতটুকু দিয়েছে আমরা মাথা নত করে তারা সেটা গ্রহণ করে নিয়েছি। আমরা তো জানি যে Bhangarh বিধানসভা একটা অন্যতম বিধানসভা, সে যেখান থেকে হচ্ছে রাজ্যের সব মানুষ যখন শাসকের পক্ষে চলে গেছে, Bhangarh এর মানুষ তার বিপক্ষে চলে গিয়ে একটা নূতন সূর্য উদয়ের দিশা দেখিয়েছে। তাই সেই Bhangarh এর মানুষকে আমি বলবো, সর্বপ্রথম আপনারা যারা আমাদেরকে ভোট দিয়েছিলেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে দিকে খামচি নিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, আপনারা নিরাশ হয়ে যাবেন না। যতটুকু আমাদের গাইডলাইন, যে সরকারি গাইডলাইন রুলস আছে, সেই নিরিখে আমরা আপনাদের পরিষেবা সাধ্যমতো 100% ফুলফিল করার চেষ্টা আমরা করব।
এই যে গায়ে আবির, এই মূলত এই আবির মেখে কি বলবেন, এই আবির যে আবিরের খেলা আজকের একেবারে গরুয়ার দিনে।
দেখেন, আবির একটা মানে এনজয়ের একটা মানে এনজয়কে সেলিব্রেট করার একটা অন্যতম জিনিস হয়ে গেছে যেন এই আবির। তাই আবির মেখে মানুষ মুখরিত হয়। আমি আপনার একটা আনন্দ উপভোগ করার জন্য আমাকে আবির লাগিয়ে দিয়েছে। আবির যে মাখতে হবে আমি এতেও বিশ্বাসী নয়, কিন্তু আবির লাগিয়ে দিয়েছে, আমার কিছু করার নেই কেউ, আমার এইভাবেই আছে বলে আমি মনে করি।
আচ্ছা, সামনের দিনে ভাবনা কি আছে আপনার?
আমরা মানুষের জন্য কাজ করতে এসেছি। মানুষ যদি আজকের Bhangarh এর মানুষ আমাদের সুযোগ দিয়েছে, আগামী দিনে আমাদের দল যেভাবে বিস্তার লাভ করে মানুষের জন্য কাজ করার সুযোগ যাতে আমরা পাই, সেই প্রচেষ্টার দিকে ঝাঁপিয়ে আমরা পড়ব।
ইতিপূর্বে সোশ্যাল মিডিয়ায় বলেছিলাম Arabul islam এখন কোকিল হয়ে গেছে, তিনি কাকের বাসায় ডিম পাড়তে গিয়েছে, তাই তিনি এবং সেখানে গিয়ে মানুষের ভোট অধিকার লুট করে নিয়ে জিতেছে। এই জিতকে আমরা ধিক্কার জানাই। সাথে সাথে একটা কথা বলি, Bhangarh এর মানুষ এবং বেঁওতা এবং বামনঘাটার মানুষ আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে থাকবে। যেন আরাবুলকে যেভাবে এই পোলিহাট 1-2 তাড়িয়ে দিয়েছে, একদিন দেখা যাচ্ছে বেঁওতা 1-2 তাড়িয়ে দেবে, Bhangarh এ আরাবুলের কোনো অস্তিত্ব সেদিন আর পাওয়া যায় বলে আমি মনে করি না। ওনারা নমিনেশন চোর, এত চুরি করার পরে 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 কয়লা কয়লা এড়া ওড়া হাবি জাবি থেকে শুরু করে একাধিক চুরি করার পরে নূতন একটা ডিজিটাল চুরি, যে নমিনেশন চুরি, সেই নমিনেশন চুরি করার পরে তিনি সেই ভিত্তিতে বলছেন যে তিনি নাকি 9টা জিতে আছে। তো আগামী দিনে আমাদের মানে দেশের আইন ব্যবস্থার উপর আস্থা আছে এবং আমাদের কোর্টের উপরও আস্থা আছে। কোর্ট এবং যারা বিচারাধীনে যারা দায়িত্ব নিয়ে আছেন তারা মানুষের জন্য মানুষের রায় দেবে বলে আমরা মনে করি। আর সেই রায়ের পরে Arabul islam আর এই ধরনের মন্তব্য করবে না বলে আমি মনে করি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী, আমার চালতাবেড়িয়া অঞ্চলের সহসভাপতি।
ধমকানি চমকানি দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে এর প্রশ্নের জবাব কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এবং টিএমসি যে কটা চুনোপুটি নেতা, আমি তাদের উদ্দেশ্যে বলছি, এক এক করে সবাই জেলে যাচ্ছে, কিন্তু শিক্ষাচোর জেলে, খাদ্যমন্ত্রী জেলে, সব জেলে। আপনিও জেলে যাওয়ার জন্য তৈরি প্রস্তুত থাকুন। আগামী দিন বাংলার মানুষ এর জবাব দিয়ে দেবে।
এই যে আপনারা বেরিয়েছেন দুজনে মিলে, একটু আপনারা দুজন মিলে বেরিয়েছেন, যারা আইএসএফ এর আপনাদের কর্মকর্তা কর্মী সমর্থক, তাদেরকে জিজ্ঞাসাবাদের নাম করে ভবানী ভবনে সিআইডি অ্যারেস্ট করে নিল। তাদের বাড়ি বাড়ি ঘুরে কেমন মনে হচ্ছে, কি বলছেন তাদেরকে?
দেখুন, ওনাদের পরিবার এই বুথে যাকে ধরেছে কাদের, ও খুব লড়াকু ছেলে, আমাদের নেতৃত্ব দেয়, এখানে বুথে সংগঠন করে, সেই জন্য ওকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। আপনি দেখেছেন কালকে আমাদের ৯ জনকে অ্যারেস্ট করেছে, তার আগে প্রথম এই কাদেরকেই অ্যারেস্ট করেছিল ১ তারিখে। তো বাবা আমাকে জানিয়েছিল, উনি বয়স্ক লোক, বাড়ির ছোট ছেলে কাদের, তো সেহেতু উনি একটু কান্নায় ভেঙে পড়েছেন। আমরা এসেছিলাম তার পরিবারের সঙ্গে কথা বলতে, সান্ত্বনা দিতে। দেখুন, অন্যায়ভাবে যেগুলো এই মিথ্যাচার করা হচ্ছে, এই মিথ্যাচারের জবাব তো মানুষ একদিন দেবে। Bhangarh এ তো বুঝেই গেছে যে ওদের পায়ের তলায় মাটি নেই। এখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখেছেন চোরের রাজত্ব চলছে। তা বড় বড় নেতারা তারাও জেলে যাচ্ছে, যারা বড় বড় কথা বলতো।
আজ পার্থ থেকে শুরু করে অনুব্রত, জ্যোতিপ্রিয় মল্লিক, কোনদিন দেখবেন এই বাংলার মুখ্যমন্ত্রী উনিও জেলে ঢুকে গেছেন। এমনিতেও ওনার নামে অনেক এলিগেশন আছে, উনি সবটাই জানেন। সব এই যে চোরগুলো জেলে গেছে তারাই বলছে যে মুখ্যমন্ত্রী সবটাই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যায় এটা একটা দ্বিচারিতা হচ্ছে, সরকার দ্বিচারিতা করছে। এই পুলিশ প্রশাসনকে কন্ট্রোল করেন মুখ্যমন্ত্রী নিজেই, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী। তাহলে এখানে দেখা যায় যে Bhangarh এ নমিনেশনকে কেন্দ্র করে মহিউদ্দিন মার্ডার হয়েছে, সেখানে কোনো তাকে নিয়ে সিআইডি ইনভেস্টিগেশন হচ্ছে না। কাউন্টিংয়ের সময় আমাদের 3-4 জন ছেলে মারা গেল, তাদেরকে নিয়ে সিআইডি তৃণমূলকে ডাকছে না, তাদের জেলেও পাঠাচ্ছে না। জেলে পাঠাচ্ছে কাদের? আইএসএফকে। কেন? আইএসএফ এর কণ্ঠটা রোধ করতে হবে। সেই জন্য আমরা বলবো যে ওনাকে এই দ্বিচারিতার জবাব বাংলার মানুষ দেবে। প্রশ্ন মানুষ তুলছে, এই অসহায় নিরীহ মানুষগুলোকে যেভাবে জেল খাটাচ্ছে, মানুষ কি ওনাকে ভালো চোখে দেখবে? অবশ্যই এর জবাব দেবে। এবং উনি ওই 234টা সিট নিয়ে খুব গর্ব করছে না, দেখবেন এরপরে উনি জিরো হয়ে যাবেন, ওনার বাংলায় ওনার রাজত্বটা জিরো হয়ে যাবে।
এই মুহূর্তে আমরা সোশ্যাল মিডিয়ায় খবর পেলাম যে মুখ্যমন্ত্রী অ্যাকাউন্টে 508 কোটি টাকা ঢুকেছে।
উনি বলেন যে আমি মুখ্যমন্ত্রী হয়েছি, আমি মাইনে নেইনি, আমি আঁকি, বই লিখি, অমুক করি তমুক করে এই করে সংসার চালাই। তাহলে ওনার এই 508 কোটি টাকা ওনার অ্যাকাউন্টে কিভাবে গিয়েছে, এটা জবাব দিক বাংলার মানুষের কাছে। এই মানে এইরকম যদি এটা যদি সত্যি হয়, যদি সত্যি হয়ে থাকে, ওনার উচিত অবিলম্বে পদত্যাগ করা। এই বাংলাটা একদম সম্পূর্ণ ওনার ইন্ধনে এই চুরিগুলো হচ্ছে, এটা তো প্রমাণিত হয়েছিল, এতদিন ধরে লোক বলছে। এখন দেখা যাচ্ছে তাহলে বাংলার মুখ্যমন্ত্রীও চোর, ওনার অ্যাকাউন্টে কিভাবে 508 কোটি টাকা হয়ে এসেছে, এই জবাবটা উনি দিক। ওনাকে আগে জেলে ঢোকানোর দরকার, তারপর ওনার ওই আমচা চামচাগুলোকে ঢোকানোর দরকার।
আচ্ছা একটুখানি।